শোয়ার ঘরে রহস্যজনক মৃত্যু এক ব্যক্তির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ধূপগুড়ি মহকুমার আংরা ভাষায় এলাকায়। জানা গিয়েছে, মৃত ব্যক্তির নাম নিরঞ্জন রায়, তার বয়স বাহান্ন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নিরঞ্জন রায় বাড়িতে একাই থাকতেন। এদিন সকাল হয়ে গেলেও ঘুম থেকে না ওঠায় তার জামাইবাবু তাকে ডাকতে গেলে শোয়ার ঘরে ঝুলন্ত অবস্থায় দেখতে পায় তাকে। মুহূর্তের মধ্যে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ধূপগুড়ি থানার পুলিশ পৌঁছয়। ওই ব্যক্তিকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক নিরঞ্জন রায়কে মৃত বলে ঘোষণা করে। তার জামাইবাবু জানায়, নিরঞ্জন কয়েকদিন ধরে মানসিক রোগে ভুগছিল, এমনকি তিনি অসুস্থ হয়ে বাড়িতেই একাই থাকতেন। এদিন সকালে তাকে ডাকতে এসে শোয়ার ঘরে ঝুলন্ত অবস্থায় দেখতে পাওয়া যায়। পুলিশ সূত্রে খবর, দেহ ময়নাতদন্তের জন্য জলপাইগুড়ি পাঠানো হবে। ময়নাতদন্তের রিপোর্ট আসলেই মৃত্যুর আসল কারণ জানা যাবে। Bureau report, Extv Bangla.
প্যারালাইসের পরে শালা হয়।
কি কে হয় আপনার? কি হয়েছে আজকে? কি
কি একাই বাড়িতে ছিল, এখন কি করি, এখন এই ফাঁসি লাগলো। আমার তো আমাদের বাড়ি আলাদা, ওর বাড়ি আলাদা।
কখন দেখলেন আপনারা, জানতে পারলেন কখন?
আমার তো আটটার দিকে আমার খবর পেলাম, তারপরে আমি যা দেখতেছি ওর ওর নিজের ঘরে,
নিজের ঘরেই? কে কে আছে বাড়িতে?
ও বাড়িতে কেউ থাকে না, ও একা থাকে।
কি মনে হচ্ছে কি কারণে?
কি কারণে হয়েছে, শহরে কাজ করতে কর্ম করতে পারে না, কিছু করতে পারে না, এই জন্য না হয়েছে।
কি নাম ওর?
নিরঞ্জন রায়।
কোনো রোগে ভুগছিল কি?
হ্যাঁ, রোগে ভুগতেছিল। হুম, এই যে ইলেকশনের পরের দিন থেকে এই প্যালেস এসেছিলো।
কতদিন থেকে? আচ্ছা, ওনার ছেলে মেয়ে নেই?
ছেলেবেলায় আঙালি বাজারায় থাকে।
আপনার নাম?
বিপুল রায়।